রান্নাবাড়ি বসাই, রান্নাবাড়ি কে খাইব?
তুমি খেলে এসে পড়ো, আমাদের রান্নাবাড়ি খতম।
তুমি আসো খাইতে, আমি রান্নাবাড়ি করি।
আমগো রান্নাবাড়ি শেষ।
আমি এখন বসামু রান্না। আজকে হইছে শনিবার, আজকে আইলে নিরামিষ খাইবা।
আমগো শনিবার, আমগো নিরামিষ আজকে।
আসো আসো সবাই, আমার দুষ্টু বাবারে দেখা যাও,
না বাবা, আজকে আমগো নিরামিষ।
আমার দুষ্টু বাবারে দেখা যাও সবাই, কি দুষ্টু দুষ্টু করে দেখো।
এই তো
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই এই যে এই যে দেখো, আমার দুষ্টু বাবা লাইনে আছে।
আমিও
দুষ্টু বাবার লগে গল্প করতে করতে রান্নাবাড়ির আয়োজন করতেছি। তোমাদের দাদা ভাইরে পাঠাইলাম বেগুন আর মিষ্টি কুমড় আনতে। তোর জাইম্বুরে পাঠাইছি বেগুন আর মিষ্টি কুমড় আনতে, লাবড়া তরকারি বানামু। লাবড়া তরকারি, তিতা করলা ভাজা, ডাল, সব সবজি আছে, খালি বেগুন আর মিষ্টি কুমড় নাই।
আমিও বানাইছি তিতা করলা গোল গোল চাপ চাপ করে ভাজি করছি, সয়াবিন আলু সয়াবিন আলু তরকারি করছি,
আমার তি উস্তা ভাজা করুম, উস্তা ভাজা, তিতা লম্বা লম্বা তিতা না, ছোটটা।
মিষ্টি কুমড় মোর সব সবজি দিয়ে নিরামিষ তরকারি করছি, ডাল করছি।
এই দুষ্টু বাবা কই গেল?
সেমই আইটেম, খালি আমার একটা আইটেম বেশি।
কি
সয়াবিন
সোয়াবিন? আমি কালকে করছিলাম কোয়াশ দিয়া আলু দিয়া তরকারি, কালকে খাওয়া হয়েছে, রইছে একটু, এটা দুপুরে খাওয়া হইব। ভাল লাগছিল কোয়াশ দিয়া তর কাবলি চানা দিয়া বানাইছিলাম।
বানাইছি আলু দিয়ে, আলু
তো জাইম্বুর পেটটা খারাপ করছিল না, তো কয়দিন ধরে আমরা কোন মঙ্গলবার থেকে নিরামিষ খাইতেছি। এবার কইলাম তো তোর জাইম্বুর, এবার রেকর্ড করছি পাঁচ দিন এক লাগাতার নিরামিষ। তোর খাইতে পারতাম, বৃহস্পতিবার খাইলাম না, বুধবারে তোর শিবের মাথায় জল ঢালছি, আবার বৃহস্পতিবার দিন আসছিল, থাকতে থাকতে শিবের মাথায় আবার জল ঢাললাম। তো মনটাই মানলো না যে আজকে মাছ মাছ উছ খাইতে, তো ওদিনকার নিরামিষই খাইলাম। আবার শুক্রবার দিন মাছ খাই, আবার বাসনগুলি ভরামো একটা দিনের লিগা, কারণ শনিবারে আবার ধুইতে লাগবো, এই জন্য শুক্রবারও নিরামিষ খেলাম।
কালকে খাবি?
না খাই নাই, আলগা খাইলেও দেখ ধরা পড়েই জায়গা রে, মাছে হাতে ইয়ে হাতে ভাল লাগে না তখন। এই দিন
না না কইতেছি কালকে খাবি, কালকে তো রবিবার।
হ্যাঁ কালকে খামো, কালকে তো রবিবার না, কালকে আনবো।
গেল কালকে আঠাশ তারিখ গেছে, কাকি গো তো পঁচিশ বছর হইলো না বিয়া।
ও
আমি আবার ফোন করছি দুপুরবেলা, করতেছ আজকে নিরা যেদিন আমি থাকবো সেদিন আইবা।
ও কিরে কি করস তুই?
তো খাই।
দোদো খাইতে লেগে গেছ?
হুম।
ঘুমাইব না এখন যে স্নান করাইছস?
উঠছে ঘুমের থেকে, উঠার পরেই স্নান করাইছি।
ও রান্না বাড়ি তাহলে শেষ, কাম নাই এখন।
ওই যে খালি ওর ওর কয়েকটা কাপড় বেরিয়েছে, খালি ওই কাপড় কয়টা খালি ধুমো এখন।
তখন ঘর কদ্দূর হইল?
ট্যাঙ্কি হইছে এখন, পিছনের নিচে গাঁথনি চলতেছে নিচে।
ও আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কি কমপ্লিট?
হ্যাঁ ট্যাঙ্কি হয়ে গেছে। তারপরে তো দেখা নাই,
না ওই যে কাম চলতেছিল যে একদিন রাত্রে দেখাইলি।
দেখা তারা নাই।
তো ওইদিকে তিতা করলাটা কাইটা নি, আর নিরামিষ লাবড়া তরকারি একটা করুন, লাবড়া তরকারি কাটি। লাবড়া তরকারি করার জন্য বহুত সবজি আছে, কালকে সবজি আনলাম না, সিমের সিম, কোয়াশ, বাঁধাকপি, ফুলকপি। তোমাদের দাদাভাইরা খালি পাঠাইলাম বেগুনটার মিষ্টি কুমড়টা আনতে, কেন বেগুন মিষ্টি কুমড় ছাড়া নিরামিষ ঘ্যাট তরকারি ভালো হয় না। আর ডাল তো একটা করতেই লাগবো, তো কি ডাল করি দেখি, মুগ ডালই করতে লাগবো। মুগ ডালই করি না মা, মটর ডাল তো নাই, এটা মটর ডাল নাকি দেখুন তো, তাহলে মুগ মটর মিলাইয়া ডাল করুম। মটর ডাল ভিজাইতে লাগে না, মটর ডাল হয়ে যায়গা। কি আনছো দুই জাতের?
কালা সাদা।
ওই যে
মেশাই ডবল মাথা লাগাই আইছে ঘরে, দেখ
ওই যে মাথা লাগাইছে দেখো।
দেখ ডবল মাথা দেখা আবার কি জানি মনে করে। হ্যাঁ
দুলো
মেশাই ডবল মাথা লাগাইছে আজকে।
দুলো, দুলোর ঘুম পাইছে মনে হয়।
মা স্নান করলো যে, হইতেও পারে স্নান করলো যে।
স্নান কইরা ফিটফাট হয়ে গেছে একেবারে।
হ্যাঁ
দুলো
তোমার তোমার লগে রাগ করছে, এর জন্য তোমার দিকে দেখবো না।
শিল্পী ভালো,
জুড়ে ক, জুড়ে ক, তাহলে শিল্পী শুনবো খুশি হইব, শিল্পী ভালো না রে,
হ্যাঁ
জুড়ে কইলে হয়।
কই কালু
কেউ তো ভালো পায় না,
আমগো ভালো হইতেও লাগবো না, আমরা যেরকম আছে আমরা।
আর কে কইব কেউ তো ভালো পায়, জাইম্বু একটা আছে ভালো পায়,
তোর তোর লিগা আনবি,
কইব জাইম্বু একটা আছে, জাইম্বু তো কমসে কম ভালো পায়।
শিল্পীর লিগা মাংস আনো, তোর লিগে আনছি।
এই তরে বেগুন আর মিষ্টি কুমড় খাওয়াইবো।
আমি মাংসের লিগে যাইও না তুমি, এর লিগে আমি নিরামিষ দিনেই যাই।
ধনিয়া পাতা আনছি।
আমরা বানাই না,
চলো।
ওই
এদিকে আগে তিতা করলা ভাজা বসাই, তিতা করলা ভাজা হইতে হইতে সবজিও হয়ে যাব আমার কাটা। ডাইল বসাই, প্রেসার কুকারে ডাইল বসাম ওইদিকে। তো এই জলটা ফিল্টার করছি। এদিকে কালো জিরা, শুকনা লঙ্কা একদম মচমচা কইরা ভাজা করম আজকে তিতা করলা। তিতা করলাগুলি কালকে আনছি, কালকে কিনে আনছিলাম না, শুকাইয়া গেছে একদিনে। হলুদ লবণটা দিয়া দেই, লবণ আর হলুদ। এদিকে তেল দিয়া দিলাম, ডালটা সম্বার দিয়ে একবারে বসামো। জিরা ফোড়ন দিই আর শুকনা লঙ্কা, শুকনা লঙ্কা জিরা ফোড়ন, মুগ মটর মিলাইয়া ডাইল। এদিকে মুগ মটর দিয়া দিলাম, ডাইলটা ভালো করে ধুইয়া দিলাম। তিতা ভাজাটাও দেখো হয়েই গেছে, আর একটু হইব। এদিকে এখন সবজিটা কাইটা নি।
ওয়াশ সিম, ঝিঙ্গা আছে একটা, এটাও দিমু। একটা টমেটো, বাঁধাকপি, আগে এটা কাইটা নি। সিমগুলি একদম টাটকা রয়েছে, কালকেই আনছি এগুলা, কালকের বাজারেই সব, খালি আজকের বাজার হইছে এইটা তোমাদের দাদাভাই যেটা আনলো। আর লাবড়া তরকারি দেখবা সব সবজি দিয়ে বানাইলেই খাইতে ভাল লাগে।
ওখান ধনিয়া পাতা কমাইছে ভালো হয়েছে, এক গাদা আরো নষ্ট হয়। ওইটি লোকেল গো, খেয়ে ঠিকই আছে, বাটা বাইটটা দি মনে বিকালে বিকালে খাইলে না আবার রুটি খাইলে খাইব না, বান্ডা খুললা দিও এটা করতে যাবো গা লোকেল গন্ধ গন্ধে মোমো করতে
লোকেলগুলি মুঠা বেশি ই থাকে না তো, কম থাকে মুঠাতে।
দেখো কতগুলো বন্ধ
তরকারি কাটা হয়ে গেল, তরকারিটা এখন ধুইয়া নি, কড়াইটা বসায় নি। তো এখানে গরম জল করলাম, ডাইলে দিমু। তো এদিকে কড়াই বসায় দিলাম, ভাতও হইতাছে, তিতা করলা ভাজাটাও নামাই নিলাম। আর এই যে সবজি, সবজিটা ধুইয়া নিই ভালো করে। পাঁচফোড়ন সম্বাদ দিমু আর কাঁচা লঙ্কা, আর অন্য এক্সট্রা কোনো মশলা মশলা না।
না তরকারিটা সমাজটা তুমি ঘুরাই দিয়ে হুম একটা বাজেই দেখতে পারো, এক ঘন্টার উপরে লাগে, দেড়
হুম, এদিকে তেল দিয়া দিলাম,
ঘন্টার উপরে
পাঁচফোড়ন পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা, দুটা শুকনা লঙ্কা দিমু, সুন্দর একটা গন্ধ বেরিয়েব। একটাই দিমু, একটা বড় দেখা নিলাম।
আর পাঁচফোড়নটার মধ্যে না বেশি মেথি ভর্তি, এর লিগে পাঁচফোড়নের এই পাঁচফোড়নটা একটু কম দিলাম, লগে জিরা আর একটু কালো জিরা দেবো। বেশি মেথি হইলে পরে যে না মুখে পড়লে তিতা লাগে। কালো জিরা দিয়া দিলাম, হলুদটা তেলের মধ্যেই দেই। সবজিটা অল্প অল্প করে কিছুর মধ্যে উঠাইয়া তারপরে তেলের মধ্যে দিই। তো থালটা নিলাম, থালটার মধ্যে একটু একটু করে উঠাইয়া নিই, কেন একবারে দিলে পরে জায়গাও হইব না। তরকারিটা দেখো এদিকে মজা গেছে গা, মজা যাওয়ার পর এটার এখন লাড়া দিতাছি। তখন লবণ দিয়া ঢাকা দিয়া দিছিলাম, লাড়াই যাইতাছিল না, এখন অনেকটাই মজা গেছে। আর এই তরকারিটা হইলেই রান্না শেষ। আর এদিকে ধনিয়া পাতা নিলাম, ধনিয়া পাতাটা ধুইয়া নিই ভালো করে। বিলাতি ধনিয়া পাতা না দেখো একদম টাটকার, যে সুন্দর গন্ধ। তো এদিকে তরকারিটা নামাই নিলাম, ধনিয়া পাতা দিয়া দুই ভাগ করে রাখলাম। যদি থাইকা যায় তাহলে এই তরকারিটা আলাদা রেখে দেবো। আর এটা এখন দুপুরে ঢাকা দিয়া থই। বারান্দাটা ঝাড়ু দিয়া দিই, ধুলা ধুলা আছে, ঘর দুয়ার ঝাড়ু দিছি, খালি বারান্দাটা বাকি দিছে। হুম, ধুলায় ধুলা। স্কুলের জুতাগুলির অবস্থা দেখো, স্যান্ডেলগুলি দেখো কি অবস্থা, কিভাবে রাখছে, ধুলায় ধুলা। বৃষ্টি হইতো গাছগুলিও একটু তাজা হইতো, গাছগুলিও শুকায় কি অবস্থা। আমার এই জবা ফুলের গাছটা দেখো কতটা লম্বা হয়েছে, ছড়ছো। এদিকে দেখো ডাল বেরিয়েছে এক্সট্রা, কিন্তু বৃষ্টি নাই না, মানে পাতাগুলি শুকায় গেছে। আর এটার অবস্থা দেখো ফুলটার, পিঁপড়ায় কি কইরা ফেলাইছে, পিঁপড়ায় একেবারে ফুলটার কাটিংটাই পাল্টায় দিছে। গাছগুলি বৃষ্টি হইলে পরে তখন গাছগুলি ফুলগুলিও সুন্দর ফুটবো আর তাজাও হইব। আর এই সাদা ফুলের গাছটা তো দেখো কালারটা কিরকম হয়ে গেছে, পাতাগুলি কিন্তু তাজা, ধুলায় আরো ধুলা পইরা অবস্থা নাই। আর শিবলিঙ্গটা বাইর করে এখানে রাখছি, নিয়া গণেশ পাথরে থুয়ামু, আর কয়দিন পরে থুইতে লাগবো। আর এখানে তুলসীর থানের নতুন গাছ একটা লাগানো হয়েছে, এটা দেখছোই, পুরানা গাছটা মইরা গেছে গা। একটু পরে খাওয়াটাও দিয়া দেবো। কয়টা জানি বাজে? না দুইটা হইব না, পৌনে দুইটা হইব না, বাজে দুইটা। হ্যাঁ দুইটা বাজে গেছে গা ঘড়িতে, খাওয়ার সময় হয়ে গেছে। ওই দেখো গেম খেলতেছে। গ্যাস টেবিলটা মুছতে লাগবো, রান্না কমপ্লিট করে গ্যাস টেবিলটা মুছার ইচ্ছা করলো না, গ্যাস টেবিলটা পরে মুছুম। ঘর বারিন্দা ঝাড়ু দিলাম, সকালবেলা মুছছি না, কোন সকালে ধুলা হয়ে গেছে একদম, এই জন্য মুছা দিলাম ভালো করে। প্রেশার কুকার একটা আছে, এটাও দিতে লাগবো, ভিজাই রাখছি, ডাল করছি না, সাইডে সাইডে ডাল লেগে রয়েছে, শুকায় গেছে গে। আসার থাল না হাতে এত সময় নিয়ে থাকা যায়।
দুইটা বাচ্চা এসে কোথায় খেলতে পারে না, আর একটা বর পেছে গালি দেওয়া শুরু করেছে।
খাওয়া দিয়া দিলাম, মারে দিয়া দিলাম, তোমাদের দাদা ভাইরও ডাক দিছি। ধরো
বাপরে বাপ।
ডাল দিমু, দেখো কেমন করে, দেখো ডাল দিমু
ডাইল চাইছি নাকি বুঝো নাই কি চাইছি?
ঘি
কতগুলি তিতকলা হয়ে গেছে গো।
খাওয়া তো খাইয়া তো চলে ভালো না।
আরো দিমু।
অল্প অল্প। হুম।
পেটটা ঠিক হইলে পরে সব ভুলে যাবে না, দুই দিন আগে কি হয়েছিল।
মানুষ মানুষ আজকে পেট খারাপ করলে বছর বইরা নিরামিষ খাইব জানো?
সবাই যাইতে পারে না, আমারই খারাপ লাগে।
বছর ভরে নিরামিষ খাইব না, তাও মানছে একটা ই আছে না।
ছেলে
আবার আমার দিকে দেখো ঘিটা একটু দেওয়াতে মাইপা,
ডাক্তার বাঁচবো করতে পারে, ডাক্তারের বাঁচতে লাগবো না।
ডাক্তারের কাছে যাওয়া ভালো নাকি? না যাইতে পারলেই তো ভালো। মশমশাইছে না আজকে তিতা ভাজা? মানে ইয়ে দিমু আগে কুয়াশার তরকারি নিবা,
বাঁচবে না।
পরে ডাল তরকারি পরে দিব না।
ওই যে দূর দিতে যাইব না, এটা হয়ে না কইতে দিব তো না অল্প সময়।
পঞ্চাশ পঞ্চাশ দিলে ঠিকই আছে,
হুম
এই জায়গা কোনো বেরো না কেন
না, ও দূর জায়গা মিলে যাইব।
বিশাল নাম তো
নিবই, ওইদিকে রাস্তা আছে তো অনেকটা, অনেকটা খানি, ওই ব্রিজটার এখান দিয়ে যায় অনেকটা খানি রাস্তা আছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন করে ধুয়ে আনি।